এখানে দেখতে পাচ্ছি পাখি বিক্রি হচ্ছে। 3 পিস অপার লাইনের বেবি নিয়ে আসছে ভাই। যে খাওয়া বাচ্চা যারা চাচ্ছেন তারা নিতে পারবেন। আর পাখি একটা ছুটে গেছে দেখতে পাচ্ছেন, পাখিটা ধরা হচ্ছে। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি মিরপুর 1 নাম্বার পাখির হাটে। দেখতে পাচ্ছেন অনেক অনেক ক্রেতা রয়েছে, অনেক বিক্রেতা এসেছে, আর অনেক আকর্ষণীয় আকর্ষণীয় পাখি রয়েছে। এই ভিডিওতে আপনারা পুরো পাখির দাম সম্পর্কে, বয়স সম্পর্কে জানতে পারবেন। তো অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে, আর কোন পাখির দাম কত এটা জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। তো যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে বেল আইকন বেলটি প্রেস করে দেবেন। আর পাশাপাশি কে কোন জেলা থেকে দেখছেন এই ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আপনাদের জন্য কিন্তু কমেন্ট বক্সটা চালু করা আছে। তো যারা পাখি ক্রয় বিক্রয় করতে চাচ্ছেন, পুরোপুরি খাজনামুক্ত একটি হাট, যারা পাখি নিতে চাচ্ছেন এসে নিয়ে যেতে পারবেন। তো চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি আজকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
3 পিস অপার লাইনের বেবি নিয়ে আসছে ভাই, খুবই চমৎকার পাখিগুলো মাশাআল্লাহ। সেখানে তো জোড়া আছে না, জোড়া মিলিয়ে দিতে পারবেন?
হ্যাঁ, জোড়া দিতে পারবো ভাই, সমস্যা
জোড়া মিলিয়ে দিতে পারো, খুবই চমৎকার। দেন
যা চান সব ব্যবস্থা আছে, 2টা 5টা 10টা।
সব ব্যবস্থা আছে না, যা চায় তাই দিতে পারবে। এটা কি আপনার খামারের না,
আমার নিজস্ব খামারে আমরা হোলসেল প্রাইসে বিক্রি করি।
হোলসেল প্রাইসে বিক্রি করে? তো ভাই এখান থেকে যদি আমার দর্শকরা নিতে চায় আপনার থেকে পার পিস কত করে নিতে পারবে?
এখান থেকে যদি আপনি নেন পার পিস, আপনার মনে করেন যে পার পিস নেন, একটা নিলে আমার একটু রেটটা বেশি দিতে হবে, কিন্তু জোড়া নিলে মনে করেন একটু কম রাখতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, জোড়া কত রাখতে পারবেন?
জোড়া নিলে আপনার মনে করেন 3000 টাকা।
ফিক্স ফিক্স 3000 হলে নিতে পারবেন। ভাই আপনার ফোন নাম্বারটাকে বলে দেন।
ফোন নাম্বারটা 016 222 আপনার হচ্ছে গিয়ে 44 728।
016 222 44 728। আর লোকেশন
লোকেশন হচ্ছে মিরপুর 10।
মিরপুর 10। খুবই চমৎকার তিনটা পাখি। আসসালামু আলাইকুম আবু হুরায়রা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। একজোড়া সান কোনো দেখা যাচ্ছে, খুবই চমৎকার
হ্যাঁ, এক জোড়া সানকোন আছে, এটা হচ্ছে রেড স্প্লিট।
রেড স্প্লিট, এই যে এটা
হ্যাঁ, এটা রেড স্প্লিটে। এই জোড়াটা 45,000 টাকা ফিক্স।
45,000 টাকা হলে নিতে পারবে না? খুবই চমৎকার পাখিগুলো মাশাআল্লাহ। তো এটা কি ভাই ডিম বাচ্চা করা?
নিচে আছে এক জোড়া লরি, একবার
একবার ডিম বাচ্চা করেছে না? খুবই চমৎকার। 45,000 টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন।
এক জোড়া লরি, 1.5 বছর বয়স, 35,000 টাকা জোড়া।
এটা 1.5 বছর বয়স না? 35,000 টাকা হলে নিতে পারবেন দর্শক। আর আর তার নিচে আরো এক জোড়া রয়েছে
Red colour lory, breeding pair, 45,000।
breeding pair না, 45,000 টাকা হলে নিতে পারবেন।
লরির বাচ্চা, লরির বাচ্চাগুলা 15,000 টাকা পিস, পার পিস 15,000।
লরির বাচ্চা আছে 15,000 টাকা পার পিস। তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01794 50 1337।
01794 50 1337। Location Mirpur 1।
Mirpur 1।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
খুবই চমৎকার একটা বেবি,
এটা সানকোনো red dominant.
Red dominant.
হ্যাঁ, মাথাটা দেখতেছেন যেমন লাল হয়েছে, আরো টকটকা লাল হবে।
হ্যাঁ, আরো টকটকা লাল হবে না?
জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা বাচ্চা। বাচ্চাটা কিন্তু আকর্ষণীয় একটা বাচ্চা, দেখতে পাচ্ছেন। এই বাচ্চাটা সচরাচর কিন্তু পাবেন না, আর ফুলি অ্যাক্টিভ।
খুবই অ্যাক্টিভ,
এই যে দেখেন, খাবারের জন্য ও অনেক কিন্তু ইয়া করতেছে।
অথচ পেট লোড।
হ্যাঁ, পেটটা কিন্তু লোড আছে। তো ভাই কত যাচ্ছেন?
এটা যদি দামাদামি কেউ না করে ফিক্স 13,000 টাকা।
ফিক্স 13,000 টাকা। তো আপনি 13,000 টাকা হলে নিতে পারবেন। আপনার যারা ট্যাম করানোর জন্য পাখির বাচ্চা খুঁজতেছেন তারা নিতে পারবেন। আপনি ফোন নাম্বারটা একটু বলে দেন।
01643 22 61 67।
01643 22 61 67, এই নাম্বার যোগাযোগ করলে নিতে পারবেন না।
জি ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম দর্শক।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন নি ভাই?
ভালো ভাই, কেমন আছেন?
এই তো ইনশাআল্লাহ ভাই, আল্লাহ রাখছে।
আজকে তো অনেকগুলো সানকোনের বেবি নিয়ে আসছেন, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন।
জি ভাই,
4 পিস বেবি রয়েছে।
এগুলো কালার চলে আসছে অলরেডি,
হ্যাঁ, কালারটা দেখাই যাচ্ছে, চলে আসছে,
আর এটা আরো কালার হবে,
দেখতে পাচ্ছেন। নিচের কালারটা চলে আসছে সব।
রেড ফ্যাক্টর হবে, ডাবল রেড
হ্যাঁ, ডাবল রেসপেক্ট দেখে বোঝা যাচ্ছে, পুরো গলা থেকে ইয়া পর্যন্ত লাল।
লাল।
তো এগুলো কত করে যাচ্ছেন পার পিস?
এগুলো 12-13 হাজার যাচ্ছে।
13,000 টাকা না?
জি হ্যাঁ, কিছুটা কম দেওয়া যাবে।
আলোচনা সাপেক্ষে কি কিছু কম দেওয়া যাবে। তো 4 পিস বেবি আছে, আরও মনে বাসায় আছে না, চাইলে দেওয়া যাবে দর্শক।
হ্যাঁ, আরো বাসায় দেওয়া যাবে।
তো এখানে লরির বেবি দেখা যাচ্ছে, আর একটা ইয়েলো রিংনেট আছে।
এটা এক ঘরের বেবি, এটা male female confirm.
Male female confirm আছে না?
হ্যাঁ কনফার্ম আছে।
কত যাচ্ছেন এটা?
চাচ্ছি এটা 24,000 টাকা জোড়াটা
24,000 টাকা জোড়াটা না? 12,000 টাকা করে 24,000 টাকা। কেউ যদি সিঙ্গেল নেয় তাহলে 12,000 টাকা রাখবেন।
নিতে পারবে। হ্যাঁ,
আর এখানে লুটিনোটা যেটা 12,000 টাকা না?
এটাও 12,000 চাচ্ছি।
খুবই চমৎকার বাচ্চাগুলো মাশাআল্লাহ, ফুললি অ্যাক্টিভ বাচ্চাগুলো। তো ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
017 4 1 4047।
017 4 1 4 4047, এই নাম্বার যোগাযোগ করলে নিতে পারবে।
এই নাম্বার যোগাযোগ, এটা হোয়াটসঅ্যাপ, লোকেশন ঢাকা মুগদা।
আর লোকেশনটা ঢাকা মুগদা। ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি
খুবই সুন্দর একটা চন্দনা, এটা কি বেবি ভাই? খুবই চমৎকার দেখতে পাচ্ছেন একটা চন্দনা। তো এটা কত যাচ্ছেন?
ভাই। এটা 8,000 চাচ্ছি।
8,000। এটা কি ট্যাম না? ফুল ট্যাম, ওনার হাতে বসে আছে। আপনারা যদি নিয়ে পালন করতে চান, এটা কি নিজে নিজে খায় না? নিজে নিজে খাওয়া বাচ্চা যারা চাচ্ছেন তারা নিতে পারবেন 8,000 টাকা হলে। ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
01888 888 76 9313।
01888 76 9313। বাসায় কি আরও আছে না একটাই?
বাচ্চা একটাই
একটাই আছে না? ধন্যবাদ ভাই। লোকেশনটা মিরপুর 2।
এই মিরপুর দিয়ে।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এক জোড়া অ্যালবিনো, আরেক জোড়া আরেকটা লুটিনো না? লুটিনোটা কি ভাই?
ভাই বাচ্চা
বাচ্চা না? আর অ্যালবিনো
জোড়া ডিম বাচ্চা করা,
ডিম বাচ্চা করা। তো অ্যালবিনো জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া?
জোড়াটা ভাইয়া
11,000 টাকা না? কত হলে ছাড়বেন আমার দর্শকরা যদি নিতে চায়?
আলোচনা সাপেক্ষে 10,000 দেওয়া যাবে।
10,000 করা যাবে না? 10,000 হলে অ্যালবিনো জোড়াটা নিতে পারবেন। আর লুটিনোটা সিঙ্গেল যদি নিতে চায় 2,500 টাকা। হ্যান্ড ফিডিং করানো হচ্ছে এখনও। তো আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন। 01949998510। লোকেশনটা পোস্তগোলা না? ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম দর্শক, চলে আসছি সাদ্দাম ভাইয়ের কাছে। সাদ্দাম ভাই কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
কি এটা কি ঈদের কাটিং নাকি দাড়ি মুছের যে কাটিং দিচ্ছেন ভাই?
এটা সব সময় কাটি না,
এটা সবসময় কাটিং, কেজিএফ কাটিং। আমরা যে পাখিগুলো দেখতেছি, পাখিগুলোতে কি আজকে কেজিএফ প্রাইসে দেবেন?
সব দামি প্রাইজের এগুলো, দাম বেশি কিন্তু জিনিস ভালো।
সব দামি প্রাইস, হ্যাঁ, জিনিস ভালো দিবে আজকে। তো সাদ্দাম ভাই এটা কি ভাই?
এটা সানকোনর ভাই, 4 মাস প্লাস বয়স, দুইটাই ট্যাম, দুইটাই ট্যাম।
দোনটাই টেম না? খুবই চমৎকার একজোড়া পাখি, দোনটাই টেম। তো যা
আরও আছে আমার কাছে, ওগুলো ট্যাম, সব ট্যাম, সব ট্যাম।
সবগুলোই টেম না? আরও চাইলেও দিতে পারবে। তো
কেউ রানিং পেয়ার চাইলে ডিএনএ সহ রানিং পেয়ার চাইলেও দেওয়া যাবে।
রানিং পেয়ারও আছে না? আসলে হাটে এত পাখি নিয়ে আসা যায় না, তার জন্য নিয়ে আসা নাই। তো আপনার চাই
রানিং পেয়ার মাত্র 35,000 টাকা জোড়া,
রানিং পেয়ার মাত্র 35,000 টাকা।
35,000 টাকা জোড়া।
আর এখান থেকে ট্যাম বাচ্চা যদি কেউ নিতে চায়
ট্যাম বাচ্চা 26,000 টাকা জোড়া।
26,000 টাকা জোড়া। তো এখানে ককাটেল দেখা যাচ্ছে ভাই,
এটা একদম ব্রিডিং পেয়ার, এটা 3,000 টাকা পড়বে, 100% বাচ্চা গ্যারান্টি আছে।
100% ভাইয়া, 100% ডিম বাচ্চা গ্যারান্টি আছে। তো এটা কত জোড়াটা?
এটা 3,000 টাকা মাত্র, একদম 3,000।
3,000 টাকা করে নিতে পারবেন। তো এখানে এক জোড়া ফিশার আছে, লাইন ফিশার
এখানে লাইন ফিশার আছে, এটাও ব্রিডিং পেয়ার, 3,000 টাকা পেয়ার,
দেখতে পাচ্ছেন, খাওয়াই দিচ্ছে। তো লাইন ফিশার কত? 3,000 টাকা, 3,000 টাকা দিয়ে দিবে।
3,000 টাকা।
তো এখানে কোনোর আছে ভাই, ব্লু কোনোর ডিম বাচ্চা করে না?
এখানে ব্লু কুনুর আছে, এটা মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা, এটা পড়বে একদম 12,000 টাকা।
12,000 টাকা হলে ব্লু কোনো ডিম বাচ্চা সহ নিতে, মানে ডিম বাচ্চা করা পাখিটা নিতে পারবেন। তো এখানে পাইনাপেল কোনোর আছে,
এটা একদম 7,000 টাকা জোড়া, এটা ডিম বাচ্চা করা।
একদম 7,000 টাকা যাবে। তো বাজিগার আছে বেশ কিছু, 800 টাকা জোড়া যেটাই নেক।
বাজিকার 800 টাকা জোড়া।
তো আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন।
01998 5857 07।
01998 585707, এই নাম্বার যোগাযোগ করে নিতে পারবে। লোকেশনটা ভাইয়া?
লোকেশন মিরপুর 13 নম্বর।
মিরপুর 13। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম জুলাস ভাই, কেমন আছেন? আজকে তো পাখি নিয়ে আসছে ঈদের আগের শুক্রবার না, এটাই লাস্ট শুক্রবার। তো অনেক অনেক পাখি রয়েছে। তো ভাই এদিক থেকে শুরু করি। হ্যাঁ, এই জোড়াটা কি কি আছে ভাই? ব্লু মাছ আর ব্ল্যাক মাছ না? তো এটা কি রানিং? 100% রানিং পেয়ার। তো যারা নিতে চান নিতে পারবেন। কত হলে দিবেন? 4,000 টাকা। এটা কি ঈদের আগে অফার? সব সময় অফার। তো এখানে তো ইয়া দেখা যাচ্ছে ভাই, লুটিনো অপার লাইন। কত যাচ্ছেন এটা?
5,000 টাকা হলে নিতে পারবেন। এখানে তো আরো এক জোড়া দেখা যাচ্ছে,
এটা জোড়া না, দুইটাই ফিমেল।
দুইটাই ফিমেল না?
হ্যাঁ, একটা রেড আই ফিমেল, একটা ব্ল্যাক আই।
একটা অ্যালবিনো রেড আই ফিমেল, একটা ব্ল্যাক।
অ্যালবিনো রেড আইটা পড়বে ডিএনএ করা, এটা পড়বে হলো 4000 টাকা একদম।
4,000 টাকা অ্যালবিনোটা,
আর পাইটটা পড়বে হলো 3500 টাকা।
পাইটটা 3,500 টাকা। খুবই সুন্দর চমৎকার পাখি ভাই। এটা
এটা পড়বে 3500 টাকা ফিমেল।
3,500 টাকা হলে নিতে পারবেন। ফিমেল না? তো ফিমেলের ইয়ে বেশি।
এটা জোড়া, জোড়াটা 4000 টাকা।
এই জোড়াটা 4,000 টাকা হলে নিতে পারবেন দর্শক, খুবই চমৎকার। আর এখানে এক জোড়া রয়েছে, এটা কি ভাই?
এটা বায়োলেট জোড়া,
বায়োলেট জোড়া। তো এটা কত যাচ্ছেন?
এটা 4500।
4,500 টাকা। এখানে এক জোড়া ককাটেল দেখা যাচ্ছে, বিপাইট,
কোকাটেল বিপাইট অ্যালবিনো, এটা দাম পড়বে একদম 12,000 টাকা, কোনো দামাদামি হবে না,
12,000 টাকা একদম না?
একদম।
আর এখানেরটা
জোড়াটা 5000 টাকা।
5,000 টাকা। আরো অনেক অনেক পাখি রয়েছে দেখতে পাচ্ছেন। তো ভাইয়ের সাথে আসলে যোগাযোগ করে আপনারা যে কোনো পাখি নিতে পারবেন লাভবার্ডের ভিতরে। তো ভাইয়ের নাম্বারটা দিয়ে দিই আমরা, 017 8010 9955।
017 8010 9955,
লোকেশনটা ভাইয়া মিরপুর 12 নাম্বার।
মিরপুর 12।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। পাখি একটা ছুটে গেছে দেখতে পাচ্ছেন, পাখিটা ধরা হচ্ছে। অনেক অনেক মানুষ ভিড় জমায় রাখছে দেখতে পাচ্ছেন। পাখিটা ধরার জন্য কত ইয়া করতেছে, এই পাখিটা ধরে ফেলছে অবশ্য।